ভোটাধিকার স্থগিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শেখ হাসিনার জাতীয় পরিচয়পত্র লক করে দিয়েছে নির্বাচন কমিশন। বাংলাদেশের আসন্ন নির্বাচনে আর ভোট দিতে পারবেন না শেখ হাসিনা সহ তার ঘনিষ্ঠরা। অন্তর্বর্তী প্রশাসনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কার্যক্রম আগেই নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে। এবার ভোটের ক্ষেত্রেও কড়া পদক্ষেপ। শেখ হাসিনা এবং তার পরিবারের ঘনিষ্ঠরা বাদ পড়লেন ভোটার তালিকা থেকেও। ভোটের প্রস্তুতি চলছে বাংলাদেশে, আর ঠিক সেই সময় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্যকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করল নির্বাচন কমিশন। এক বছরেরও বেশি সময় তিনি দেশের বাইরে রয়েছেন। তার দল আওয়ামী লীগের কাজকর্ম নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন। এবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভোটাধিকারের উপরও কোপ পড়ল নির্বাচন কমিশনের। আসন্ন নির্বাচনে ভোট দিতে পারবেন না শেখ হাসিনা। বুধবার দেশের নির্বাচন কমিশন সেই ঘোষণা করেছে। ভোট পরিচালন সংস্থা হাসিনার জাতীয় পরিচয়পত্র লক করে দিয়েছে, যাতে তিনি দেশের বাইরে থেকে তার ভোটাধিকার প্রয়োগ করতে না পারেন। শুধু হাসিনাই নয়, আগামী বছর ফেব্রুয়ারির প্রথম অর্ধে বাংলাদেশের সংসদীয় নির্বাচনে ভোট দেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে তার ঘনিষ্ঠদেরও। ঢাকায় কমিশনের সদর কার্যালয় নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেন, কারো জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি লক করে দিলে তিনি দেশের বাইরে থেকে ভোট দিতে পারবেন না। শেখ হাসিনার এনআইডি লক করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। জানা গেছে, সেই তালিকায় হাসিনা ঘনিষ্ঠ অনেকেরই নাম রয়েছে। শেখ রেহানার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিকও রয়েছেন। আত্মীয় রাদওয়ান মুজিদ সিদ্দিক ববি এবং তার আত্মীয় এবং হাসিনার প্রাক্তন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক এবং তার স্ত্রী শাহিন সিদ্দিক, তাদের কন্যা বুশরা সিদ্দিকের নামও রয়েছে। গত বছরের জুলাই আগস্টে হাসিনা বিরোধী গণ অভ্যুত্থানের জেরে অনেকেই দেশের বাইরে পালিয়ে গিয়েছিলেন। তাদের জাতীয় পরিচয়পত্র যদি লক না করা থাকলে তারা এনআইডি কার্ডের মাধ্যমে ভোট দিতে পারবেন। আর ছাত্র আন্দোলনের ফলে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতন হয়। হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। আর এই ঘটনার 3 দিন পর 8 আগস্ট শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশের। এরপর হাসিনা এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়। আওয়ামী লীগের যাবতীয় কাজকর্ম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের অধিকাংশ প্রবীণ নেতারা গা ঢাকা দিয়ে রয়েছেন। এদিকে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। অন্তর্বর্তী সরকার প্রশাসনের মাধ্যমে দেশে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ভোট পরিচালনার জন্য ইউরোপের সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।